শহীদ শরীফ উসমান হাদি, যার মৃত্যুতে হচ্ছে আমরা এখন একটা আবেগের আসলে নাম, যার মৃত্যুতে আমরা দেখেছি যে লক্ষাধিক লোকের হচ্ছে উপস্থিতি তার জানাজায়। এই যে সাধারণ মানুষের সাথে তার হচ্ছে এত সম্পৃক্ততা, এত অল্প সময়ের মতো, অনেকেই বলে যে হচ্ছে যেটা আসলে ধূমকেতুর মতো একজন বিপ্লবী আমাদের মাঝে হচ্ছে এসেছিলেন। কথা অনেকটাই পরিপূর্ণভাবে হচ্ছে আসলে সত্য যে এত দ্রুততার সাথে কোনো মানুষ এত ভালো একটা ব্র্যান্ড ইমেজ কখনো বিল্ড করতে পেরেছে কিনা, এটা আসলে আমাদের ইতিহাসে খুব একটা বেশি নেই। তো তার এই স্পিরিটটার পেছনে কারণ ছিল যে খুব তাড়াতাড়ি সাধারণ মানুষের সাথে আসলে মিশে যেতে পারা। উনি 10 টাকার বাতাসা খেয়ে, মুড়ি খেয়ে মানুষের সাথে যেভাবে কথা বলতেছেন, অনেকে লাখ লাখ টাকা খরচ করে হয়তো বা হচ্ছে 5 স্টার হোটেলে হচ্ছে খাওয়া দাওয়া করেও বা হচ্ছে যে বিরিয়ানির প্যাকেট হচ্ছে আসলে সয়লাব করেও এরকম ব্র্যান্ড ইমেজ আসলে কেউ করতে পারে নাই। কিন্তু এই সাধারণ মানুষটাকে হত্যার জন্য যে আমরা এখন রিসেন্ট যে ন্যারেটিভটা হচ্ছে পাই যে হচ্ছে যে যিনি মার্ডার করেছিলেন তার ব্যাংকিং ট্রানজেকশনে হচ্ছে একটা সাসপিশিয়াস ট্রানজেকশন, যেটা 127 কোটি টাকার একটা ট্রানজেকশনের গল্প আমরা আসলে শুনতে পাই। সেই সাথে হচ্ছে 20 জনের একটা ইউনিট ছিল, 2 মাসের হচ্ছে একটা আসলে প্রিপারেশন ছিল, একটা সার্ভেলেন্স টিম হচ্ছে ছিল। তো এরকম লেস সিকিউর একটা মানুষের জন্য কেন এত বড় একটা ইনভেস্টমেন্ট? এটার কিন্তু উত্তরটা আমরা ইজিলি বোঝা যায় যে হচ্ছে যে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে তার জানাজা সম্পন্ন হওয়া, মানুষের কতটা কাছের হচ্ছে আসলে ছিলেন। যারা কিনা এই এলিট তন্ত্রে আসলে হচ্ছে বিশ্বাসী, সাম্রাজ্যবাদে আসলে হচ্ছে বিশ্বাসী, তারা এই ভয়টাই আসলে হচ্ছে পায়। বিপ্লবীদেরকে সবসময় হচ্ছে মানুষজন এই কারণেই, মানুষজন বলতে হচ্ছে আসলে যারা শোষক গোষ্ঠী বা শাসক গোষ্ঠী, তারা সবসময় ভয় পায় এই কারণে যে তাদের এলিট তন্ত্রটাকে হচ্ছে সে ভেঙে দিবে। এবং কথা সত্য। রিসেন্ট একটা লেখা পড়েছিলাম, এটা হচ্ছে আপনার সুপ্রিম কোর্টের ব্যারিস্টার মুমতাসিম তানজিরের। উনি হচ্ছে খুব সুন্দরভাবে ইনকিলাব মঞ্চের বা এই কালচারাল সেন্টারটার যে আসলে মূল ভাবধারা সেটাকে হচ্ছে উনি তুলে ধরেছিলেন যে এটার কারণেই আসলে হচ্ছে তাকে হত্যা করা হয়। যেখানে কিনা এই কালচারাল সেন্টার কিন্তু হচ্ছে আমাদের ঢাকা শহরে অনেকগুলো হচ্ছে আছে, বিশ্ব সাহিত্য কেন্দ্র আছে, বাতিঘর আছে, তারপর হচ্ছে ছায়ানট আছে, যেখানে কিনা হচ্ছে এত মানুষের ইনভলভমেন্ট আমরা অল্প সময়ে হচ্ছে দেখি না। এখানে যারা যারা হচ্ছে আসলে আসেন বা যেই যেই টুলস গুলো আমরা হচ্ছে এখানে আসলে দেখতে পাই, সেটা হচ্ছে যে আমরা এখানে অনেকগুলো দর্শন, অনেক বিপ্লবী মনোভাবের হচ্ছে বই, মোসাদের বই, রয়ের বই, এছাড়া হচ্ছে এদের কারণে বা সাম্রাজ্যবাদীদের যেসব আধিপত্য বিস্তার করার জন্য যেসব বিস্তৃত হচ্ছে বীর, যাদের লেখা আমরা কোথাও হচ্ছে পাই না, ওনার কালচারাল সেন্টারে হচ্ছে এগুলো খুব ভালোভাবে হচ্ছে পাওয়া যায়। যেখানে কিনা হচ্ছে উনি চাইছিলেন, উনি নিজেও হচ্ছে একজন টিচার ছিলেন, এছাড়া হচ্ছে উনি কবিতা আবৃত্তি করতেন, সাংস্কৃতিক মনা ছিলেন। তো একটা মানুষের ভিতরে এত কিছু, এতটা গুণ, যেটা আসলে সাধারণভাবে দেখা যায় না। তো এই জিনিসটাকে উনি যেভাবে কালচারালি হচ্ছে আসলে মানুষের সাথে ওনার যে স্পিরিটটা দিয়ে যে কানেকশনটা সবার ভিতরে একটা বন্ডিং উনি ক্রিয়েট করতে পারছিলেন, এই ভয়টাই আসলে হচ্ছে এই গোষ্ঠীটা পাচ্ছিল, যার কারণেই হচ্ছে তাকে এই হত্যাটা করা হয়। এবং এটা একটা এই স্পিরিটটা কিন্তু এখন আমরা যেটা দেখতে পাই যে ওনার মৃত্যুর সাথে সাথে স্পিরিটটাও কিন্তু হচ্ছে কিছুটা কমে আসছে। স্পিরিটটাকে এখন সবার ভিতরে হচ্ছে একটা ভয়, একটা হচ্ছে শোক, একটা হচ্ছে সন্দেহ, যে যেহেতু হচ্ছে খুবই ওনার কাছে থেকে যেভাবে আসলে হত্যা করা হয়েছে, এটা কিন্তু যুগে যুগে আমরা অন্যান্যদের দেখছি যে হচ্ছে যে আমাদের ইসলামিক খিলাফতের সময় খলিফা যারা হচ্ছে ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের সাথে থাকা মানুষগুলোই কিন্তু হচ্ছে ওনাদেরকে হত্যা করছে। তো আমরা ইতিহাস কিন্তু যখন আমরা এই ইতিহাসগুলো যদি হচ্ছে আমরা বেশি করে জানি এবং ওই কালচারাল সেন্টারের যে বইগুলোতে আমাদের যদি হচ্ছে আমরা আনাগোনাটা হচ্ছে যদি বাড়াই, তাহলেই হচ্ছে ওনার যে বিপ্লবিক স্পিরিট এটা কিন্তু হচ্ছে আসলে থেকে যাবে। কারণ সাম্রাজ্যবাদীরা, এলিটতান্ত্রিক লোকজন যেটাকে আসলে ভয় করছিল, সেটা হচ্ছে এই স্পিরিটটা যেন ছড়িয়ে না যায়। এবং এই স্পিরিটটাই কিন্তু হচ্ছে মারাত্মকভাবে, মানে আমি বলবো ট্রিমেন্ডিয়াসলি হচ্ছে কন্টেজিয়াস, মারাত্মকভাবে হচ্ছে সংক্রমিত। এই সংক্রমণটাকে তারা হচ্ছে আসলে বাধা দেওয়ার জন্যই এই হত্যাটা আসলে করে থাকে। এবং আমরা কিভাবে এই স্পিরিটটাকে ধারণ করব, এই স্পিরিটটাকে ধারণ করার জন্য আমাদের একটাই উপায়, সেটা হচ্ছে যে আসলে ইনকিলাব মঞ্চ বা কালচারাল সেন্টার যেটা হচ্ছে আছে, সেটার আসলে হচ্ছে প্রসার ঘটানো, সেটাকে হচ্ছে আসলে ধারণ করা এবং হচ্ছে বিপ্লবিক জিনিসগুলোকে আমরা যেন অধ্যয়ন করি এবং আমাদের জেনারেশন যেন হচ্ছে এগুলোতে উদ্বুদ্ধ হয়, এগুলো যেন হচ্ছে আমরা পোস্টার বলি, আমাদের হচ্ছে সুভিনিয়ার বলি, আমরা যেন এগুলোকে ধারণ করতে পারি। আমরা শুধুমাত্র হচ্ছে ফেস্টিভে আমরা আসলে কালচারালি আমরা বড় হতে চাই না, আমরা আমাদের ইতিহাস থেকে হচ্ছে আসলে বড় যদি হতে পারি, তাহলে হচ্ছে শরীফ উসমান হাদির যে বিপ্লবী স্পিরিট সেটা আসলে হচ্ছে বেঁচে থাকবে সবার মাঝে।